ভাল্লুক। আর ভাল্লুকটি আসলে সে একটা পাট নিয়ে বসে আছে। এই যে সিনিয়র সিনিয়র একটা ভাব আছে। ছোট ছোট দুইটা বাচ্চা হয়েছে রিসেন্টলি। বন্ধুরা এই যে দেখুন গাধা, বিখ্যাত শিল্পী জয়নুল আবেদিনের এই পার্কেই একটা ছোট চিড়িয়াখানা রয়েছে, মিনি চিড়িয়াখানা আর কি। এইখান থেকে এটা হচ্ছে তার টিকিট কাউন্টার। আমরা টিকিট কাটলাম, প্রতি প্রত্যেকে হচ্ছে তিরিশ টাকা করে। আমরা দুইজনে দুইটা টিকিট কেটে এখন ভিতরের দিকে যাচ্ছি। ভিতরে যেয়ে আপনাদেরকে দেখাবো যে আসলে ভিতরে কি আছে। এই এটা হচ্ছে ভিতরের প্রবেশ পথ এবং আমরা ভিতরে যাচ্ছি। বন্ধুরা এই যে এইখানে আমরা টিকিট জমা দিয়ে ভিতরে প্রবেশ করছি। বন্ধুরা আপনারা এই চিড়িয়াখানার ভিতরে ঢুকলেই পেয়ে যাবেন হচ্ছে হরিণ, হরিণের খাঁচা। এই হরিণের খাঁচায় দেখতে পাচ্ছেন চারটা পাঁচটা হরিণ আছে। এই যে এর ভিতরে রয়েছে ঘুঘু, আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু ঘুঘু রয়েছে। তারপরটায় যদি আমরা যাই, এইখানে রয়েছে বাজরিকা, এই যে বাজরিকা পাখিগুলো রয়েছে। এইখানে রয়েছে হচ্ছে ময়ূর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ময়ূর রয়েছে, দুইটা ময়ূর রয়েছে, দুইটা হচ্ছে পুরুষ ময়ূর। এইখানে স্ত্রী ময়ূর নাই, দুইটা হচ্ছে পুরুষ ময়ূর আপনারা দেখতে পাচ্ছেন। একটা উপরে ঝুলছে, এই যে উপরে একটা ঝুলছে, আর নিচে আরেকটা খাবার খাচ্ছে। এইখানে রয়েছে হচ্ছে মাছের অ্যাকোয়ারিয়াম। অ্যাকোয়ারিয়ামে বেশ কিছু মাছ রয়েছে, ছোট ছোট মাছ রয়েছে। আর এইখানে দুইটা বাঘ বানানো হয়েছে। বন্ধুরা এই যে দেখুন গাধা, এটা হচ্ছে পুরুষ গাধা। আর এই পাশে যদি আপনারা দেখেন এখানে রয়েছে হলো গিনিপিগ, এগুলো হচ্ছে গিনিপিগ, খরগোশেরই একটি জাত। এই যে দেখেন হ্যাঁ বন্ধুরা, এখানে দেখেন গিনিপিগ রয়েছে, গিনিপিগের বাচ্চা হয়েছে, ছোট ছোট দুইটা বাচ্চা হয়েছে রিসেন্টলি, সেটা বোঝাই যাচ্ছে। হ্যাঁ অনেক সুন্দর দেখেন বন্ধুরা। আর এই মিনি চিড়িয়াখানার এই পাশটাতে রয়েছে হচ্ছে বাচ্চাদের খেলাধুলার বা বিনোদনের নাগরদোলা সহ বিভিন্ন ধরনের উপকরণ। আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে বাচ্চারা আনন্দ করে এবং খেলাধুলা করে এখানে এসে। মদন টাক, এই মদন টাক আমি আপনাদেরকে হচ্ছে সাফারি পার্কে দেখিয়েছিলাম, কিন্তু সাফারি পার্কের গুলো একটু দূরে হওয়াতে আপনাদেরকে আসলে ভালোভাবে দেখাতে পারিনি। বাট এইগুলো হচ্ছে একদম কাছ থেকে দেখেন। এই যে মদন টাকের মাথায় কিন্তু আসলে চুল থাকে না, হ্যাঁ এই জন্য এর নাম দিয়েছে মদন টাক। দেখতে পাচ্ছেন মানে একটু সিনিয়র সিনিয়র একটা ভাব আছে। পিছনের অংশটা হচ্ছে কিছু পাখনা থাকে, কিন্তু সামনের অংশে আপনার হচ্ছে টাক থাকে। হ্যাঁ এইখানে দেখতেই পাচ্ছেন এইগুলো হচ্ছে মদন টাক। মদন টাকের বৈশিষ্ট্য হচ্ছে এটাই।
আর মদন টাকের ঠিক পাশে রয়েছে হচ্ছে ভাল্লুক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কালো ভাল্লুক, এই যে দুইটা ভাল্লুক আছে এখানে। ও এই দেখেন শুয়ে আছে, কত সুন্দর ভাল্লুক। এই সাইডটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাল্লুক, কালো ভাল্লুক, এই যে একটা শুয়ে রয়েছে আরেকটা পাশে। আর এই যেটা শুয়ে আছে এটার পায়ে ক্ষত হয়েছে। আপনার এই ভাল্লুকগুলো অনেক বড়, অনেক বড়। দেখেন ভাল্লুক বসে আছে এখন। এই যে এই যে এই যে ভাল্লুক বসে আছে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ভাল্লুক, আর ভাল্লুকটি আসলে সে একটা পাট নিয়ে বসে আছে। এই যে ওই তো দেখতে পাচ্ছেন, আর খুবই সুন্দর লাগছে ভাল্লুকগুলোকে দেখতে। এখানে সুন্দর ভাল্লুক রয়েছে। এখানে রয়েছে হচ্ছে বক ও বালিহাঁস। এই যে বালিহাঁস যেগুলো আর বক শুয়ে আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর বিভিন্ন প্রজাতির বক রয়েছে এবং বালিহাঁস রয়েছে এখানে। এই সাইডটাতে যদি আমরা যাই, এখানে রয়েছে কুমির। এই তো কুমির দেখতে পাচ্ছেন আপনারা, কুমির কিন্তু শুয়ে আছে এখানে। দেখেন অর্ধেক হচ্ছে মুখে মুখ দিয়ে রাখছে হচ্ছে ওর পানির গর্তের দিকে, আর অর্ধেক হলো এইদিকে। এটা হচ্ছে ছোট কুমির, একটাই কুমির রয়েছে এখানে। এইখানে রয়েছে হচ্ছে গণেশ, কাঠ গণেশ পাখি, একটাই রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে রয়েছে হচ্ছে সজারু, এই যে দেখতে পাচ্ছেন একটি সজারু এর ভিতরে। ওই যে হনুমান হচ্ছে ঘুমায় আছে মাথা ছাউ করে। বন্ধুরা আর এপাশে রয়েছে হচ্ছে বানর, বানরের খাঁচায় আহ বানরের যে কাজ সেগুলো করছে, হুকুন পাচ্ছে।